খা। দাঁড়া দাঁড়া, একটু বসো।
হ্যাঁ,
বাবা।
আজ হচ্ছে সৌমনীল, যাকে আপনারা ভিডিওতে দেখেছেন, তার হচ্ছে আজকে জন্মদিন নয়, তার দাঁড়া চুপ কর, দুটো চুপ কর।
ভিডিও করছি, চুপ কর, তুমি মানবি না।
তার অ্যাকচুয়ালি জন্মদিন ছিল দোসরা আগস্ট, কিন্তু আনফর্চুনেটলি দোসরা আগস্ট ওর সেকেন্ড টার্ম এক্সাম পড়ে যায় মাধ্যমিকের, সেই জন্য কিছুই হয়নি। বাট আজকে একটু শ্রাবণ মাসে যেহেতু ওর জন্ম, শ্রাবণ মাসটা চলে যাবে, মা বললো যে একটু রান্না করে ওকে দে। তো তেমন কিছু আয়োজন করা হয়নি। শরীরটা আমার আজকে একটু খারাপ আছে, যেটুকু ও ভালোবাসে, মুগের ডাল আছে, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি আছে, মাছ ভাজা, আলু ভাজা, চিংড়ি মাছ। ও কোনো মাছ তো খায় না, তাই চিংড়ি মাছটা করে দেওয়া হয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, আর এখানে আছে পোস্ত, যেটা ওর পছন্দ। আর এটা তো পায়েস থাকবেই যেহেতু জন্মদিন। আর এটা আছে মুগের ডাল। ও মুগের ডাল আর মসুর ডাল ছাড়া কিছু খায় না। আর যেটা সব থেকে পছন্দ সেটা হচ্ছে চিংড়ি মাছ ভাজা। এই যে দেখুন মাছ কিন্তু আছে পড়ে, চিংড়ি মাছ দিয়ে ও খাচ্ছে।
জানতে তো
বাবু মা একটু শাক খেতে হয় বাবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, শাকটা, শাকের আলু দিয়েছি, শাকও খাইতে চায় না, ওই একটু আলু দিয়েছি, ওটা খাচ্ছে। ওকে সকলে আশীর্বাদ করবেন যেন ও মানুষের মতো মানুষ হয়। কারণ এই যে এদিকে একজনকে দেখুন, সে প্রণাম করছে।
বলে এখানে, বলে আমার এখানে বাবা বসে
কি হ্যাঁ, আপনারা সকলে ওকে আশীর্বাদ করবেন যেন মানুষের মতো মানুষ হয়,
তাহলে তাহলে শোনো,
ওকে এখানে কে কে আছে বল।
আর একজন ভালো মনের মানুষ হয়, মানুষকে সম্মান করতে জানে যেন, এই আশীর্বাদ করবেন।
জলকা জলকা
আর প্রধান পুরোহিত
কিন্তু ও একটু লেফট হ্যান্ডি, তাই ও বাঁ হাতে খায়, একটু লেফট হ্যান্ডি। ছোটবেলা হাতটা ওর কেটে যায়, তারপর থেকে ও আর ডান হাতে খেতে পারে না, ও সব কিছু বাঁ হাতে। আর এখানে বসে আছে হচ্ছে আমাদের পুগলু, একে তো আপনারা জানেন, ওর পিসির ছেলে।
ওগুলো ওগুলো
বইদের ভিডিও
আর হ্যাঁ, আর এটা হচ্ছে আমার বাপি, অর্থাৎ বসে আছে।
এই
বড় মাছে দেখবি।
আমার মা খেতে দিচ্ছে,
আমাকে দে না রে, একটু যাবো।
আমার গুরুদেব।
বললে বললে
আর এখানে তুমি কি করছো আজকে? বাবাইয়ের কি
হ্যাপি।
হ্যাঁ বাবাইকে করেছো, বাবাইকে ভালোবেসেছো?
খাবিয়ে
আচ্ছা দাদা দাঁড়া, হাম্পা দিতে যাচ্ছে, দাঁড়া।
ফটোটা তুলে দেবো।
দুষ্টু খুব ভালোবাসে। আর বল কোন রান্নাটা ভালো হয়েছে?
ওই চিংড়ি মাছ,
শাকটা বেশি ভালো হয়েছে।
শাকটা বেশি ভালো হয়েছে?
চিংড়ি মাছ হয়েছে,
আচ্ছা তুই কি একটা
যেটা
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ খাবি?
হ্যাঁ,
হ্যাঁ যা, একে বল গেছে বাবাই, ওকে একটা চিংড়ি মাছ।
নিলে
হ্যাঁ দাঁড়া,
তুই একটা আমাকে মুখ খাই।
তারকনাথ বাবার আশীর্বাদে ওর মঙ্গল হোক।
দুদিন পরে পর পূজা করে
আর আজকেই যেহেতু সংক্রান্তি, অর্থাৎ আজকে আবার শনিবার পড়েছে, সেই জন্য মা বললো যে আজকেই দিয়ে দেওয়া হোক, কারণ এবার তো ভাদ্র মাস পড়ে যাবে, ওর আর জন্ম মাসটা পাওয়া যাবে না। আর কেমন হয়েছে বাবা পায়েসটা? কেমন হয়েছে বল? ভালো হয়েছে? যে শুধু দুধের পায়েস। দুটো পায়েস খাবি? যা একে বল, ওই নিনকে বলো।
ভাদ্র মাসের এখন পূজা আছে।
হ্যাঁ হ্যাঁ একটু বলে দাও, তুমি এখানে এসো, এখানটায় এসো।
সবাই সবাই দেখছে দুপুরবেলা
হ্যাঁ বসো। আজকে কি বাবাইয়ের বলে দাও, সবাইকে ব্লগ হচ্ছে। হ্যালো ফ্রেন্ডসটা বলে দাও আগে, এদিকে এদিকে।
Hello friend, hello friend, লুকেন
হুম
বাবা
টেনে ভাই ভাই বসে আছে আর পাশ খাচ্ছে।
হুম হুম।
ওই বাবাই এখন কি পরে আছে, ভাত খাচ্ছে আর চিংড়ি মাছ খাচ্ছে, জল খাচ্ছে, উপরে প্রদীপ জ্বালিয়ে রেখেছে আর ভাত খাচ্ছে।
আজকে কিন্তু এই গেঞ্জি আর প্যান্টটা আমার মা দিয়েছে,
ভাই আবার ভাই
ভালো লাগছে আজকে। দেখি সোজা হ। বাহ ভালো লাগছে।
এই তো ভাই, ওর ভাই আমার
হ্যাঁ মা একটু আদর করে দাও।
বলাবে একটা মেয়ের সাথে গিফট।
এটা আমার মা বল
বাবা রে,
ভাই
দাঁড়াও খেতে বসেছে এখন।
সোনা বাবু আবার
হ্যাঁ বলছি কি
হুম
বাপি বস,
যে এবার
সবাই
কি খাবি, কি খাবি
আমি অনেক করতে থাকি, আমার আর অন্য কাজ নেই। অন্য কাজ আছে।
আমি চিংড়ি মাছ
বাবু? একটা চিংড়ি মাছের মুখে দে,
পুজো দিলে হবে, চিংড়ি মাছ দিলে হবে।
একটা দে, এটা দেখে দে মুড়ির মধ্যে।
নপুর নপুরও দেখছে,
হ্যাঁ এইটা কেটে দে। হ্যাঁ যা দে, বাবাই দিচ্ছে, যাও।
সবাই দেখছে।
ভাইয়ে ভাইয়ের ভালোবাসা যেন অটুট থাকে।
বলে আপনাদের ঘরে আর এক বিশেষ সংবাদ, দুদিন পরে।
আজকে ভাতগুলো মনে হচ্ছে নিজে হাতে খাচ্ছে, সব ভাতটাই উঠবে। ভাত নেই দুটো, মাছটা কিন্তু নষ্ট করবি না। দেখুন মাছ ঠিক পড়ে আছে, চিংড়ি মাছ শেষ হয়ে গেল, কিন্তু এই যে রুই মাছ ফাছ পেটি দিয়েছি তাও খাচ্ছে না। ওর মাছ খেতে ওর এত সমস্যা।
কষ্ট। নিজের মতো একটু খেতে দেবে?
ঠিক আছে।
এবার এবার এটা বল, এবার।
দুটো এদিকে দেখ, এনে পায়েস।
তুমি কাটো।
গালে আমার আউ হয়েছে।
না গালে আও হয়নি, পায়েস নাও,
আহ
চচ্চড়িটাই ভালো হয়েছে একটু।
পায়েস।
কি লাগছে গালে।
একটু ভাত দেবো?
হুম,
দাও
ভাত
এটা কোথায় রাখবো?
ওখানে রেখে, বেশি নে।
ওগুলো মিমির থেকে চেয়ে চচ্চড়িটা খাবি একটুখানি।
আমি যত ইলিশ মাছ আমি খাই না।
নুডল
ইলিশ মাছ না, রুই মাছের মাথা দিয়ে।
ইলিশ নয়,
এই বলে ইলিশ মাছ
মাছে
না, রুই মাছের মাথা দিয়ে দারুণ হয়েছে।
ভালো
শুধু কি করে খাবো?
ভাত ওবেলা দুটো
শুধু না ভাত দিয়ে।
সে ওই পরে গেলে এখন আর হয় না।
খেয়ে নেব। হ্যাঁ হ্যাঁ,
তুই বাটিতে নাহলে একটু আমার মাকে দিতে বল, টেস্ট কর একটু।
না, এখন
এ পচতে হয়ে গেছে, খেতে নেই।
দুটু
এক বাচ্চা দুবার।
দুটু, পায়েসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, টেস্টি।
টেস্টি? আচ্ছা খাও, খাও দেখি খাও। কে করেছে?
নিয়ে নি না,
ইম্মা। হুম, এদের এমনি করে নে।
ভালো লেগেছে আমার
এরা কেমন হয়েছে?
ওটা কি চাচ্ছি
টেস্টি।
টেস্টি? খাও।
নুন দিলে হতো,
নুন দিলে হতো, পায়েসে নুন কে দেয়?
মিষ্টি হতো।
মিষ্টি তো দিয়েছি, চিনি দিয়েছি তো।
দাদু ভাই শাকটা ভালো লেগেছে, এবার থেকে ও খাবে
চিনি নুন দিতে হবে, ঝাল মিষ্টি
একটু ভাত দেবো অল্প একটু?
না,
শাকটা। কোনোদিন কোনোদিন
ঠান্ডা লেগে গেছে,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
শাক খাই না, তো আজকে খেয়ে যেতে
না শাকের আলু দিয়েছি তো, এমনি তো শাক খাইই না, অল্প একটু দিয়েছি।
ওইখানটায় কি হবে?
এসির হাওয়াটা এইখানটা বস,
ওখানে পাবেই না।
এইখানটা আমার বাপি, বাপি সরো একটু, ওখানটা বস, এসির হাওয়াটা ভালো পাবি।
হ্যাঁ দাদু বসা নেবো।
আজ পড়া আছে নাকি রে?
হুম,
আজকে পড়াও আছে?
বিকেলে।
ঠান্ডাও লেগে গেছে না বল? আসলে কদিন বৃষ্টিতে ভিজে ভিজে পড়তে গেছিল। তাহলে লাইভটা আমি এখানে শেষ করছি, বলে দেবে।
দুধ
করছি এখানে।
তাহলে লাইভটা অল্প একটুখানি ভাত দাও। কি ভাগ্যে আজকে অল্প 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 নে, কি ভাগ্যে আজকে ভাত নিচ্ছে, নাহলে নেয় না।
না, ভাত খাবো না, না একদম একদম
অল্প একটুখানি নে,
না,
শাকটা ওর খুব ভালো লেগেছে।
বাস ছেড়ে দাও।
শাকের আলু দিয়ে আর দেবে না, আর দেবে না,
মাছটা দিয়ে খা। শাকের একটু আলু দাও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ সত্যি।
ওটার পছন্দ হচ্ছে শাকের, শাকের একটু
তা ভাত
আলু আনলো
আলু দেখে দাও, ওর যেটা ভালো।
ভাত ভাত
একটু পোস্তটা টেস্ট কর, একটু খা কেমন হয়েছে দেখ।
করেছি, ভালো হচ্ছে।
আবার পায়েসটা খাবি কিন্তু, মেন এটাই,
ওইটা দাও,
হ্যাঁ, ও কি ও কি গেছি,
পায়েসটা মেন। কি না তুমি এটা খাও আগে।
ও ও খেতে নেই, ওটা
ঝোল আমি খাই না।
দাও, আমি খাইয়ে দিচ্ছি, দাও।
মিষ্টি খায় না।
মিষ্টি খেতে হয়। পায়েসটা কেমন হয়েছে? ভালো হয়নি বাবু?
ভালোই
হ্যাঁ রে, চচ্চড়ি খায়নি তোর মা?
কি জানি, চচ্চড়ি এখন খাবো না, ভালো লাগে না। শাক দেয়া তো, শাক দেয়া
মিমি তো
শাক কিন্তু অল্প ভালো হয়েছে, খেয়ে দেখবি। রুই মাছ তোর ইলিশ মাছ পছন্দ নয়?
খেয়ে আর তো আসলে আর একটু আগে দিতে হবে। ইলিশ মাছ খাই না।
প্লিজ দেয়া নেই।
ইলিশ কাঁটাতে তো
আমি
ছাড়ো তো বাবি,
ভর্তি, এও খায় না।
আর একটু আগে দিলে আমি খেয়ে নিতে পারতাম।
বাবি সরো, তো আমি খাবো বাবা।
আরে দেরি হয়ে গেল না একটু।
রাত্রে খেয়ে নেবো, আবার কি আছে,
কি হলো? ওটা রাখো,
আর একদিন খেতে পারবে।
ঠিক আছে তুমি খাও। চাটনি খাইনি, খাস না বলে একটু আচার দেবো, খাবি?
দাও।
আচার দেবো, খাবি?
হ্যাঁ
হ্যাঁ, এই তুই আচার কি খাবি?
দাও।
ভাত খেয়েছিস?
না বাবাকে দাও, আমি খেতে পারবো। দে না।
ঠিক আছে, তো চলো লাইভটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলে আশীর্বাদ করবেন ওকে।
ও।
জয় বাবা তারকনাথ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
কত
এটা লাইভ হলো, নতুন একটা ভিডিও আসতে চলে চলেছে। দোসরা আগস্ট ছোট করে বিকালের দিকে ওকে নিয়ে বেরিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
খাই।
সাথে থাকুন, সঙ্গে থাকুন।
দাদাকে।
সব।